অনুব্রত ফিরলে কপাল পুড়তে পারে অনেক তৃণমূল নেতার, এমনটাই আশঙ্কা করছেন রাজনৈতিক মহলের একাংশ। এমনটা আশঙ্কা করার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। কেননা রাজনৈতিক মহলের একাংশের তরফ থেকে দাবি করা হচ্ছে, অনুব্রত মণ্ডলের থেকে অনেক তৃণমূল নেতা রয়েছেন যারা হাজার সুযোগ সুবিধা নিলেও বিপদের দিনে তার পাশে দাঁড়াননি। অনেক তৃণমূল নেতা রয়েছেন যারা ইডি সিবিআইয়ের ভয়ে অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা পর্যন্ত করতে যাননি। এমনকি জেলার বহু বিধায়ক রয়েছেন যারাও দেখা করতে যাননি। স্বাভাবিকভাবেই অনুব্রত মণ্ডল ফিরলে কি হবে, সেই আতঙ্কে রয়েছেন অনেক তৃণমূল নেতারাও। অনুব্রত মণ্ডল জেলবন্দি হওয়ার পর তার ঘনিষ্ঠ অনেক নেতাকেই ক্ষমতাহীন হয়ে পড়তেও দেখা গিয়েছে। আবার অনুব্রত বিরোধী গোষ্ঠী হিসাবে দীর্ঘদিন ধরে পরিচিত অনেকেই নিজেদের ক্ষমতা বৃদ্ধি করেছেন এই সময়কালে। কিন্তু ক্ষমতাহীন হয়ে পড়লেও অনুব্রত মণ্ডলের সঙ্গে যোগাযোগ অথবা তার সঙ্গে দেখা করতে যাওয়ার কাজ বলেননি বীরভূম জেলা পরিষদের প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ কেরিম খান, নানুরের প্রাক্তন বিধায়ক গদাধর হাজরা, প্রাক্তন খাদ্য কর্মাধ্যক্ষ প্রদীপ ভকত সহ অনেকেই। এছাড়াও নিয়মিত দেখা করতে যাওয়ার তালিকায় রয়েছেন নলহাটির বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিং। এসবের পরিপ্রেক্ষিতেই এখন নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রশ্ন উঠছে, তাহলে কি অনুব্রত মণ্ডল প্রত্যাবর্তন করে এই সকল নেতাদের কথাতেই পরবর্তী সিদ্ধান্ত নেবেন? এছাড়াও এখন রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে, জেলা পরিষদের ক্ষমতা বৃদ্ধির জন্য অনুব্রত মণ্ডল প্রত্যাবর্তন করেই হয়তো 10 বছরের অভিজ্ঞ কেরিম খানকে মেন্টর পদে বসালেও বসাতে পারেন। আবার অনেকেই মনে করছেন কাজল শেখের রাজনৈতিক গুরু অনুব্রত কাজল শেখের সঙ্গে সমঝোতা করেই দল থেকে শুরু করে জেলা পরিষদ সবকিছু চালাতে পারেন। তবে কি হবে তা দেখার জন্য আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই।